তোমরা ঝগড়া করতেছো রুমের ভিতরে, রুমের ভিতরে ঝগড়া করতেছো কে বুঝলাম না।
আবার আবার চিল্লাচিল্লি করেন কে? চিল্লাচিল্লি করেন কে? হ্যাঁ
ভাই কি নাম তোমার?
ও ভাই, মোহাম্মদ সজীব।
মোহাম্মদ সজিব। কি সমস্যা?
এই তো ভাই, শরীরের অবস্থা বেশি একটা ভালো না।
কি সমস্যা কি? একটা রিজন তো দেখাই দেবো না।
সমস্যা বলতে মাসে একটা ছুটিও করি না, তো শরীরে বল শক্তি পাইতাছি না, এই কারণে আর কি কালকে সানডে দিন একটু রেস্ট করলাম।
আচ্ছা, দুর্বলতা না।
হ্যাঁ।
তোমার কি সমস্যা ভাই? তোমার নাম কি? নাম বলো আগে।
মোহাম্মদ আকিব হোসেন।
আকিব হোসেন। কি সমস্যা
আমরা পেট দরদ করা
ভাই? তোমার ফ্যাটের সমস্যা হোক যাই হোক, ঠিক আছে, তো তোমার মাসে ছুটি কয়টা? এ মাসে ছুটি কয়টা করছো তুমি?
এই মাসে ছুটি ছয়টা হয়েছে।
ছয়টা। আচ্ছা, তোমার নাম কি?
মারজান মিয়া।
মোহাম্মদ মারজান মিয়া।
ইয়েস।
তোমার কি সমস্যা?
গাড়ি মিষ্টি।
গাড়ি মিস্টেক। ছুটি কয়টা মাসে?
দুইটা।
একটা। ভাই, এ ভাই ঘুম ছুটে না নাকি?
হ্যাঁ Sami.
নাম কি? Sami, মোহাম্মদ Sami.
হ্যাঁ,
কি সমস্যা ভাই?
আমি আগে ভাই
অসুস্থ, মাথা ব্যথা তিন দুই তিন দিন ধরে।
দু তিন ধরে মাথা ব্যথা, ডাক্তারের কাছে যাও নাই?
ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তার ওষুধ আনছি, কাজ হয় না।
আচ্ছা
কথা বলি না।
এ ভাই ওটা নাম কও, কি নাম তোমার?
আমি নবীন হোসেন।
কি সমস্যা?
পা দরদ করে, পা ব্যথা করে আমার।
পা ব্যথা করে।
হ্যাঁ,
কয়দিন ধরে?
দুই তিন দিন ধরে।
দু তিন দিন ধরে।
হ্যাঁ।
আচ্ছা, রুমের ভিতরে তোমরা নয় জন মানুষ, দশজন মানুষ, ঠিক আছে? দশজন মানুষের ভিতরে যদি সাতজনেরই সমস্যা থাকে, একদিনে সাতজনের সমস্যা থাকে, ফির তোমাকে কালকে ছুটি ছিল, ঠিক আছে? এখন আজকে তোমাদের কাল কাল কালকে তোমরা ডাক্তারের কাছে যাইতে পারো নাই, এক একজনের তিন দিন ধরে মাথা ব্যথা, সাত দিন ধরে পা ব্যথা, এরকম হলে কোম্পানি কিভাবে চলবো? সবাই মেডিকেলে যাও, রুমে থেকে সবাই বেরাও, সবাই বেরাও। কোম্পানি এসিও দিব না, লাইট দিব না, কিছু দিব না, রুমে থেকে সব বেরাও।
আপনি বললেই কি হইব নাকি ভাই? আমাদের কি সমস্যা হইতে পারে না? আমরা তো মানুষ না, আমরা তো জানোয়ার না।
ডেলি ডেলি কি তোমাকে কি একই সমস্যা নাকি? তো তোমরা কি একই একই সাথে সবারই সমস্যা? এক
হয়তো ঠিকই কইছে, রোগ কি মানুষের কই আয় নাকি? মানুষ তো অসুস্থ হইতে পারে, আপনারা এরকম বাড়াবাড়ি করলে হবে নাকি? শুধু শুধু চিল্লাচিল্লি করতেছেন।
একই রুমে তোমরা সাতজন লোক একদিনে অসুস্থ, তোমরা ডেলি ডেলি তোমরা এরকম করলে ভাই কোম্পানি কিভাবে চলবো? এক রুমে দশজন লোক, দশজন লোকের ভিতরে তোমরা যদি সাতজনে তোমাদের অসুস্থ থাকে, কেউ পায়ে ব্যথা, কেউ হাতে ব্যথা, এভাবে হলে চলবো নাকি?
ওই বালের কোম্পানি একদিন ছুটি মেরে ঘুমাই দাঁড়িয়ে নাই, প্রতিদিন গির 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 করে, দরজাটা বন্ধ কর দি।
ওরা খাইছে। আচ্ছা এ ভাই, এ তুমি দরজা দরজা বন্ধ করছো কেন? তোমরা কি করতেছো?
কি করতে যাই মানে প্রতিদিন প্রতিদিন নাটক চোদান।
তো নাটক করবে না তোমরা, ছুটি মারো গেলে রুমের ভিতরে।
নবীন ভাই,
ছুটি মারবো না, শরীর
তুমি তুমি
বাস বাস,
খারাপ হলে ছুটি মারবো না
গার্মি গার্মি আও তুমি
নবীন নবীন ভাইয়া
কি আরবো?
তুমি গার্মি আও কি লেগা?
বসো বসো, আমরা চিল্লা চিল্লি করলে এটা কিচ্ছু হবে না, এটা নিজেকে ভিতরে সমাধান করতে হবে।
ভাই তুমি এত ইয়ে করো কা? নবীন তো ঠিকই কইছে, নবীন কি ভুল কইছে নাকি? একে এখনো মুখ বন্ধ কইছে, এখন এখনো কথা কইতেছে, ঠিক কইছে মানে কি?
নবীন ঠিক হইছে মানে কি? নবীন ঠিক হইছে মানে কি?
আমরা যেমন কিছু আমরা আবার করবো নাকি?
নবীন কোন দিক? তোমরা তোমরা রুমের ভিতরে ছুটি মারো, আমার আমার কাজ আমি করুম না, আমার কাজ আমি করুম, তোমরা ঝগড়া করতেছো রুমের ভিতরে, রুমের ভিতরে ঝগড়া করতেছো কা বুঝলাম না,
তো কি করবো নাকি? সব সব সময় আপনারা এমন করেন, আবার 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 চিল্লাচিল্লি করেন কে? চিল্লাচিল্লি করেন কে? হ্যাঁ,
বস বস বস,
রুমের ভিতরে ঝগড়া করতেছো।
আপনারা এত ইয়া করেন কে?
ঠান্ডা মাথায় সব কিছু।
ঠান্ডা মাথায় কেউ করুম ভাই? দেখো ও কি করতেছে, ও কি করতেছে, এটা
আরে দেখো না চিল্লাচিল্লি করতেছে এখন, এক একে মারামারি করতেছে এখন।
এটা আমরা নিজেরা
কোন ধরনের হিসাব?
হ্যাঁ,
নিজেরা এই জায়গায় ঝগড়া করে কোনো লাভ নাই, ঠিক আছে?
আমার একটা সম্মান আছে না ভাই?
ঝগড়া কি? সম্মান কি?
আমার সম্মান আছে না?
সম্মান
ঠিক আছে আপনি,
আমার একটা সম্মান আছে না?
রাখতে হবে নিজের সম্মান নিজে।
আমি তো অফিসে কাজ করি না,
ঠিক
অফিসে কাজ করলে কি
আমি তো
আছে, আপনি
চিল্লাচিল্লি করবেন নাকি?
উপর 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 থেকে তো
এটা আপনার
ওরা কই পারেন
আমার অর্ডার আসে না।
চাকরিও ঠিক রাখতে হবে, আমাকে
আপনারা?
এই থাক থাক ভাই।
চাকরিও ঠিক রাখতে হবে। এই জায়গায় রাগ করে আমাদের কিছু হবে না, সব ঠান্ডা মাথায় ঠিক রাখতে।
হ্যাঁ
আচ্ছা বড় ভাই, কিছু মনে করে না, যা কিছু করছি ঠিক আছে, আমরা সামনেতে ডিউটি করবো
আচ্ছা তুমি
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি
ইনশাআল্লাহ।
আচ্ছা তোমরা বলো এই কাজটা ঠিক হয়েছে ওদের?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, এটা আমরা
যা হয়েছে ভাই কিছু
ঠিক হয়েছে?
দেখতে আসছি। আপনি অফিসে বললেন না, আমরা কালকে থেকে সবাই ডিউটিতে যাবো অনেক।
মনে করেন না, ঠিক আছে? সামনেতে আল্লাহ যদি বাঁচায় অফিসে সামনেতে আমরা ইনশাল্লাহ ডিউটি করব, আর কিছু মনে করেন না, ঠিক আছে ইনশাল্লাহ।
অফিসে বলার মতোই কথা, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, কালকে থেকে সবাই ডিউটিতে যায়। হ্যাঁ।
আচ্ছা ওকে ওকে ভাই, ভালো থাকেন।
ওকে ওকে স্যার।
ওকে।